মাথার সামনের অংশ অনেক সময় এরকম আমার মতন অনেকেই এরকম ফাঁকা দেখতে পাবেন, বা অনেকে দেখতে পাবেন যে এরকম আস্তে আস্তে হেয়ার লাইনটা পিছন দিকে সরে যাচ্ছে, দেখতে খুবই বাজে লাগে। যত দিন যাচ্ছে এই হেয়ার লাইন পিছনের দিকে তো চুল আছে, কিন্তু সামনের দিকে হেয়ার লাইন বেশ কিছুটা ফাঁকা হয়ে গেছে, যেটা দেখতে একদমই ভালো লাগে না। তো আজকের এই হেয়ার লাইনকে কী করে আবার রিসেট করা যায়, আবার যাতে সামনের দিকের অংশ নতুন নতুন বেবি হেয়ার গজায় আর হেয়ার লাইনটা যেন সেট হয়, তারই রেমেডি আজকে দেখাবো খুব সহজভাবেই। আর এই রেমেডি করার আগে অবশ্যই একটা প্যাচ টেস্ট করিয়ে নেবেন, অর্থাৎ কানের পাশের অংশে একটুখানি লাগিয়ে দেখবেন, যদি খুব ইচিং বা একটুখানি র্যাশেস হয় তাহলে তারা এই রেমেডি করবেন না। একদম স্ট্রং রেমেডি, আর এটা একবার ইউজ করলেই বুঝতে পারবেন না। প্রত্যেক দিন যদি ইউজ করেন তাহলে কিছু দিনের মধ্যেই আপনাদের এই হেয়ার লাইন কিন্তু ছোট ছোট বেবি হেয়ারে ভরে যাবে। তো এর জন্য ওই পেঁয়াজ কিন্তু একদম ডার্ক কালারের যে পেঁয়াজ হয় না, সেটা নিলে সব থেকে ভালো হয়। তো আমার কাছে ছিল না আজকে, সেই জন্য আমি এই পেঁয়াজই ইউজ করছি। আপনারা ছোট ছোট যে স্যালাডে খায় যে পেঁয়াজ, সেই পেঁয়াজ ইউজ করতে পারেন, যেটাকে আমরা ধানি পেঁয়াজ বলি, সেটাও খুব ভালো উপকার। আর এর সঙ্গে একটু আদা মেশাবো। আদা এমনই একটা জিনিস যে সমস্ত জায়গায় একদম মাথার অংশে সামনের দিকে প্লেন হয়ে গেছে বা মাথার মাঝখানে মাঝখানে ফাঁকা হয়ে গেছে, সেখানে কোনো সেন্সেশন নেই। ওপর থেকে তো আমরা কোনো কিছু অ্যাপ্লিকেশন করছি, কিন্তু সেই জিনিসগুলো ভেতর পর্যন্ত পৌঁছাচ্ছে না। সেক্ষেত্রে এই আদার রস কিন্তু ভেতর পর্যন্ত পৌঁছাতে সাহায্য করে, অর্থাৎ ব্লাড সার্কুলেশন সেই জায়গায় খুব বেশি করে বাড়িয়ে দেয়। যখনই ব্লাড সার্কুলেশন বাড়িয়ে দেয় তখনই সেই সমস্ত জায়গায় আমরা উপর থেকে যে সমস্ত জিনিস লাগাচ্ছি সেটা পেনিট্রেট হয়ে একদম চুলের স্কিনের ভেতরের দিকে চলে যায়। সেই জন্য এখানে আদার রস খুবই উপকারী লাগে একটা ইনগ্রেডিয়েন্টস, খুব স্ট্রং ইনগ্রেডিয়েন্টস বলতে পারেন। আর এর সাথে মেশাবো একটু রসুন। রসুনও কিন্তু বন্ধুরা আমাদের নখের জন্য ভীষণ ভালো। চুল, নখ, যাদের নখ একদম ভেঙে যাচ্ছে বারবার, কোনোভাবেই নখটাকে সেট করতে পারছে না, তারা এই রসুন কিছুদিন অন্তত লাগিয়ে দেখুন, রসুন থেতো করে বা রসুনের রস নখের মধ্যে, তাহলে দেখবেন এই নখ ভেঙে যাওয়ার সমস্যা থেকে মুক্তি পাবেন। এবার আমি একটা মিক্সির বাটি নিয়েছি, আর এখানে একটার মতো পেঁয়াজের পেঁয়াজ আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনাদের যদি ছোট ছোট যে ধানি পেঁয়াজ হয় না, সেখানে আপনারা দুটো ইউজ করতে পারেন। আর আদা খুব বেশি লাগবে না, একদম ছোট্ট এক ইঞ্চির মতো একটু আদার র আদার টুকরোটা দিয়ে দিয়েছি। যদি আপনারা এটা মিক্সিতে না করে, আর এখানে ছ সাতটার মতন আমি রসুনের কোয়া দিয়েছি। যদি মিক্সিতে না করতে চান কোনো গ্রেট করে নিতে পারেন, অথবা শিলনোড়াতে বেটেও করতে পারেন, যার যেটা সুবিধা হবে সে সেটাই করবেন। এবার যে উপাদানটা না দিলে হবেই না, সেটা হচ্ছে কারি পাতা। কারি পাতা এমনই একটা উপাদান, শুধু ওপর থেকে লাগালে না, যদি আপনার প্রতিদিন সকালবেলা বেশ এক মুঠো করে কারি পাতা চিবিয়ে খেয়ে নিতে পারেন, তাহলেও চুলের অনেক ধরনের সমস্যার সমাধান হতে পারে। কিন্তু এটা প্রতিদিন খালি পেটে খাবেন, তাহলে কিছুদিনের মধ্যেই চুলের অনেক সমস্যার সমাধান তো হবে, তার সাথে সাথে যাদের অ্যানিমিয়ার সমস্যা থাকে সেই সমস্যা থেকেও মুক্তি পাবেন। আমি আমার নিজের থেকে উপকার পেয়েছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে একটা ডালের মতো কারি পাতা এর মধ্যে দিয়ে দিলাম।
কী কী দিয়েছি আর একবার বলে নিই। এখানে একটা একটার মতো পেঁয়াজ কেটে দিয়েছি, ছ সাতটার মতো রসুন দিয়েছি, এক টুকরো আদা দিয়েছি আর একটুখানি কারি পাতা দিয়েছি। এই সব কটা উপাদানকে আমি এবার মিক্সির বাটিতে দিয়ে দিচ্ছি। মিক্সির বাটিতে আগে থেকে পরিষ্কার করা, এর মধ্যে যেন কোনো রকম জল না থাকে, এক ফোঁটাও জল দেওয়া যাবে না। আমি শুধুই এটাকে রস বার করব। তার জন্য এরকমভাবে রস বার করতে গেলে যেহেতু আমি এক ফোঁটাও জল দিইনি, এরকম একটু হবে, সেটা কোনো অসুবিধা নেই। এখান থেকে আর আমাদের যে অনেক পরিমাণ লাগবে তাও তো না, এটা তো সারা মাথায় লাগাবো না। যে সমস্ত জায়গার চুল ফাঁকা হয়ে গেছে, একদম চুল উঠছে না, প্লেন হয়ে গেছে, সেই সব জায়গায় লাগাবো। আমাদের এখানে এক থেকে দু চামচের মতো এই পেঁয়াজ, আদা, রসুন আর ওই কারি পাতার যেটা মিশ্রণ, তার থেকে এক চামচের মতো রস বার করলেই আমাদের হয়ে যাবে। তো আমি এবার চেপে চেপে রসটাকে বার করে নিচ্ছি।
এতক্ষণ যদি আপনারা দেখে থাকেন সবাইকে জানাই অনেক শুভেচ্ছা ভালোবাসা। যদি ভালো লাগে একটা লাইক দেবেন, যদি চ্যানেলকে সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এরকম সুন্দর সুন্দর হেয়ার রেমেডি, স্কিন রেমেডি দিয়ে দিয়ে থাকি, যেটার জন্য আপনাদের কোনো কিছুই করতে হবে না, মানে পয়সা খরচা করতে হবে না, কিন্তু একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। তো দেখুন আমি যতটা পরিমাণ হচ্ছে ততটা পরিমাণে এই রসটাকে বার করে নিলাম। এইবার এটা তো খুব বেশি লাগবে না, এক চামচের মতো হয়ে যাবে। এবার এই রস কিন্তু আপনারা স্টোর করে রাখতে পারবেন না, অর্থাৎ যেদিনকে প্রত্যেক দিনই আপনাদের এরকম করে বার করতে হবে, প্রতিদিনই আপনাদের স্কিনে লাগাতে হবে। সবথেকে ভালো হয় যে কোনো রেমেডি যদি ফ্রেশ বানিয়ে সঙ্গে সঙ্গে ইউজ করা যায়, তাহলে কিন্তু তার উপকারিতা অনেক বেশি। সেই জন্য এগুলোকে স্টোর করে রেখে করলে খুব একটা কাজ হবে না। এবার দেখুন এখানে আমার খুব বেশি হয়নি, বড় চামচের এক চামচের মতন এই রসটা পেয়েছি। এর সাথে যেটা মেশাবো সেটা হচ্ছে একটু নারকোল তেল মিশিয়ে নেব। নারকোল তেল কেন মেশাচ্ছি সেটাও বলছি। অনেক সময় আমাদের স্ক্যাল্প খুব ড্রাই হয়ে যায়, তেল না মাখার জন্য আমরা বিভিন্ন রকমের বা প্রতিদিন বাইরে বেরোই, বিভিন্ন রকম হেয়ার স্টাইল করার জন্য মাথায় সবসময় তেল লাগানো হয় না। সেই জন্য ওই ড্রাই হেয়ার স্টাইল, এই বিভিন্ন রকম হেয়ার স্টাইল করার জন্য স্ক্যাল্প কিন্তু খুব ড্রাই হয়ে যায়, আর ড্রাইনেস থেকেই কিন্তু আমাদের ওই সমস্ত জায়গায় খুশকি হয়, চুল ওঠার সমস্যা, এই ধরনের সমস্যায় ভুগতে থাকেন। সেই জন্য আমি এখানে একটু নারকোল তেল ইউজ করছি। যদি নারকোল তেলের কারোর সমস্যা থাকে তাহলে সেই যে তেল ইউজ করেন সেই তেলই ইউজ করতে পারেন, আর তেল ছাড়াও আপনারা এই রেমেডি করতে পারেন, যার যেটা সুবিধা হবে। এবার সমস্ত রেমেডি তো আমার করা হয়ে গেল। এবার কোনো ড্রপারের সাহায্যে সে যে সমস্ত জায়গার স্ক্যাল্পটা ফাঁকা হয়ে গেছে সেই সব জায়গা আস্তে আস্তে করে লাগিয়ে নিতে হবে এবং হালকা হাতে একটু মাসাজ করতে হবে। এবার বলি কারা কারা লাগাতে পারবেন এই রেমেডি। সবাই লাগাতে পারে, ছেলে মেয়ে যাদের মাথার সামনের অংশ ফাঁকা হয়ে যাচ্ছে বা মাথার পিছনের অংশ বা মাথার বিভিন্ন জায়গায় ছোট ছোট জায়গায় করে চুল ফাঁকা হয়ে গেছে সেই সব জায়গা লাগাতে পারেন। তবে এটা একটা খুব স্ট্রং রেমেডি, এটা করার আগে অবশ্যই প্যাচ টেস্ট করিয়ে নেবেন। কানের পাশে একটু এই রস লাগিয়ে দেখবেন যে কোনো ধরনের সমস্যা হচ্ছে কি না। তবে হ্যাঁ, একটু এখানে আদার রস দেওয়া আছে যেহেতু, সেহেতু একটু চিরবিরানি হবে, অর্থাৎ লাগানোর সঙ্গে সঙ্গে একটু চিটচিট চিটচিট করবে, তাতে ভয় পাওয়ার কিছু নেই। কারণ ওই সব জায়গায় সেন্সেশন না থাকার ফলে আদা, যেহেতু আদার রস পড়েছে এবং ওটা সেন্সেশন হচ্ছে, ব্লাড সার্কুলেশন অনেক বেড়ে যাচ্ছে এবং সেই জন্য ওই জায়গাটায় চিরচির করছে। তাছাড়া কিন্তু আর কোনো ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। তো আমি এরকম ড্রপারের সাহায্যে যে সমস্ত জায়গা আমার মাথার সামনের দিকের অংশে বেশ কিছুটা অংশ এরকম ফাঁকা হয়ে গেছিলো, তো লাগাতে লাগাতে আমার এখন অনেকটা চুল আবার আগের জায়গায় ফিরে আসছে, বেবি হেয়ারও গজাচ্ছে। তো বন্ধুরা আপনারা এইভাবে করতে পারেন। কবে কবে লাগাবেন, প্রত্যেক দিন যদি লাগাতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। আপনারা পনেরো দিন থেকে কুড়ি দিনের মধ্যেই রেজাল্ট পেয়ে যাবেন। আর যদি প্রতিদিন সম্ভব না হয় তাহলে একদিন ছাড়া ছাড়া আপনারা এই রেমেডি লাগাতে পারেন।
এটা লাগানোর পরে চেষ্টা করুন পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা রাখার। এক ঘন্টা পরে আপনারা যেহেতু সামনের অংশে লাগিয়েছি সেহেতু শ্যাম্পু করার খুব একটা দরকার নেই। যদি মাথার ভেতরের অংশে লাগানো থাকে তাহলে এক ঘন্টা পরে মাথা ভালো করে ধুয়ে নেবেন, মাইল্ড কোনো শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবেন। এইভাবে যদি লাগান কিছু দিনের মধ্যে আপনারা উপকার পাবেন। আর দেখতেই পাচ্ছেন আমার মাথার সামনের অংশটা কি অবস্থা হয়েছে। যাই হোক, আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমার মাথার সামনের অংশে কত বেবি হেয়ার আবার গজিয়েছে। তো এ আমি এর আগেও এই রেমেডি অনেকবার করেছি, উপকার পেয়েছি এবং আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। পিছনের দিকে তো আমার প্রচুর চুল আছে, সেটা তো দেখে বুঝতেই পারছেন, কিন্তু সামনের অংশে এরকম প্রচুর ফাঁকা ফাঁকা হয়ে গেছে, সেই জন্য সামনের অংশটাকে আমরা ঠিক করার চেষ্টা করছি। তাহলে বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাইকে শুভরাত্রি, টাটা, বাই বাই।